তো বন্ধুরা, বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। নতুন যারা বার্ধক্য ভাতার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে যারা আবেদন করেছিলেন, তাদের বাড়ি বাড়ি কিন্তু ইতিমধ্যেই ভেরিফিকেশান পাঠানো হচ্ছে। ভেরিফিকেশানের মধ্যে কি কি প্রশ্ন করা হচ্ছে, আপনাদেরকে কি কি উত্তর দিতে হবে, এই উত্তর যদি আপনি কোনোভাবে ভুল দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বার্ধক্য ভাতার টাকা বাতিল হয়ে যেতে পারে। এবং যারা নতুন ফর্ম ফিল আপ করেছিলেন এবং যারা আগে থেকে বার্ধক্য ভাতার সুবিধা পেয়ে থাকেন তাদের মার্চ মাসের টাকা কত তারিখে ঢুকবে আজকে সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ইতিমধ্যেই দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগেই মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন, যারা বার্ধক্য ভাতার জন্য নতুন আবেদন করেছিলেন এবং যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আবেদন জানিয়েছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে এবং ফোন কলের মাধ্যমে ভেরিফিকেশান করা হচ্ছে এবং বাড়ি বাড়ি এসেও কিন্তু ভেরিফিকেশান করা হচ্ছে। সেই ভেরিফিকেশানের মধ্যে কি কি প্রশ্ন থাকছে তো চলুন আমরা আজকে জেনে নিই। তার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না তাদেরকে বলবো অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে লাইক করুন, কারণ আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে। চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিলেন বিশেষভাবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনাদের কাছে একটি নতুন কল আসতে পারে, সেখানে আপনাদেরকে প্রশ্ন করা হতে পারে আপনি যে এই যে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন আপনি কি সেই ব্যক্তি এবং আপনি কোন ব্যক্তির নামে এই প্রকল্পের সুবিধা পেতে চাইছেন, এবং সেক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্টসের আইডি প্রুফ চাওয়া হতে পারে। যখন আপনাদেরকে কল করা হবে তখন আপনারা অতি অবশ্যই আপনাদের যত ডকুমেন্টস আছে সমস্ত কিছু সাথে রাখবেন। তার সাথে আপনাদের নাম, বাবার নাম সহ সমস্ত কিছু, ঠিকানা এবং আরও বেসিক ডিটেলস যেমন আপনার গ্রামের নাম, জেলার নাম ইত্যাদি কিন্তু জানতে চাওয়া হবে। এবং সর্বশেষে এটাও জানতে চাওয়া হবে যে আপনি যে এই যে সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আবেদন জানিয়েছিলেন, এর ফলে কি আপনি খুশি হয়েছেন, আপনার কি টাকা অ্যাকাউন্টে ঢুকছে নাকি টাকা ঢোকেনি, কিভাবে আপনার টাকা ঢুকবে, কোন প্রসেস করতে হবে, সমস্ত কিছু কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবং আমি আরও জানিয়ে রাখি, যারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে কিন্তু অনেকেরই টাকা ঢোকা শুরু হয়ে গেছে। যারা ভাবছেন মার্চ মাসের টাকা আমি কত তারিখে পাবো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মার্চ মাসের সাত তারিখ থেকে কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা দেওয়ার কাজ শুরু হবে। প্রত্যেকেরই কিন্তু এই মার্চ মাসের সাত তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এবং যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন অথবা যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা অতি অবশ্যই আপনাদের নিকটবর্তী ব্লক অফিস অথবা বিডিও অফিসে যোগাযোগ করে আপনাদের যে বার্ধক্য ভাতার যে লিস্ট, সেই লিস্টটি অবশ্যই চেক করুন, সেখানে আপনার নাম রয়েছে কিনা। যদি থাকে তাহলে অতি অবশ্যই আপনি মার্চ মাসের সাত তারিখ থেকে আপনার অ্যাকাউন্টে এই সুবিধা পেয়ে যাবেন। আপনাদের যদি ব্যাংকে কেওয়াইসি করা না থাকে অতি অবশ্যই আপনারা ব্যাংকে গিয়ে আপনার আধার কার্ড এবং সাথে এক কপি ফটো দিয়ে কেওয়াইসি অবশ্যই করিয়ে রাখবেন, তা না হলে হয়তো পরবর্তীকালে আপনি এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।